আমাদের সৌরজগতের এক সময়ের নবম গ্রহ প্লুটো কিভাবে তার গ্রহের মর্যাদা হারিয়ে বামন গ্রহে পরিণত হল? একসময় পাঠ্য বইয়ে আমরা পড়তাম মার্কিউরি, ভিনাস, আর্থ এবং শেষের দিকে প্লুটো। 1930 সালে আবিষ্কৃত হওয়া ছোট্ট শীতল এই প্লুটো অনেক বছর ধরে নবম গ্রহ হিসেবেই ছিল। কিন্তু সময়ের সাথে সাথে বিজ্ঞানীরা মহাকাশকে আরও ভালোভাবে বুঝতে শুরু করেন। তারা দেখলেন প্লুটোর আকার অনেক ছোট, চাঁদের থেকেও ছোট। এমনকি পৃথিবীর চারপাশে যত গ্রহ ঘোরে তাদের তুলনায় এটি খুবই হালকা এবং দুর্বল। বড় পরিবর্তন আসে যখন কুইপার বেল্ট নামে এক বিশাল মহাকাশীয় অঞ্চলে প্লুটোর মতো আরও অনেক ছোট গ্রহসদৃশ বস্তু আবিষ্কৃত হয়। তখন প্রশ্ন উঠল, যদি প্লুটো গ্রহ হয় তাহলে এদেরও কি গ্রহ ধরা হবে? 2006 সালে আন্তর্জাতিক জ্যোতির্বিজ্ঞান সংঘ একটি নতুন নিয়ম তৈরি করে। কোনো বস্তু গ্রহ হতে চাইলে তিনটি শর্ত পূরণ করতে হবে। ১. সূর্যের চারদিকে ঘুরতে হবে। ২. মোটামুটি গোলাকার হতে হবে এবং ৩. নিজের কক্ষপথ পরিষ্কার রাখতে হবে। প্লুটো প্রথম দুই শর্ত মানলেও তৃতীয় শর্তে ব্যর্থ হয়। তার কক্ষপথে আরও অনেক বস্তু থাকে যেগুলোকে সরানোর ক্ষমতা প্লুটোর নেই। তাই প্লুটোকে গ্রহের তালিকা থেকে সরিয়ে ডোয়ার্ফ প্ল্যানেট বা বামন গ্রহ হিসেবে ঘোষণা করা হয়। অর্থাৎ প্লুটো বিলীন হয়নি, এখনও আছে, শুধু তার পদবি বদলেছে। তো বন্ধুরা, এটাই ছিল প্লুটোর অবিশ্বাস্য গল্প। ছোট হলেও আজও সে আমাদের সৌরজগতের একটি গুরুত্বপূর্ণ সদস্য। ভিডিও ভালো লাগলে লাইক, comment করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।